আমি একটা সিট নিয়ে বসছি সমুদ্রের বিচের কর্নারে আর কি। তো এই জায়গাও ফ্রি না, মোটামুটি কক্সবাজারের মতো সিস্টেম। 3 ঘন্টার জন্য মানে আমি এই ইয়াটা ভাড়া করে নিছি, এই একটা আমব্রেলা আর একটা সিট 3 ঘন্টার জন্য ভাড়া করছি মোটামুটি 50,000 টাকা দিয়া, মানে তাদের টাকা আর কি, 50,000 রুপাইয়া, 50,000 রুপাইয়া দিয়া আমি মোটামুটি 3 ঘন্টার জন্য এই প্লেসটা নিয়ে নিছি। মোটামুটি ঠিক আছে, কক্সবাজারের মতোই সিস্টেমটা আর কি। ভিউটা সুন্দর আছে, অনেক সুন্দর ভিউ।
কখনো কি আপনার সাথে এরকম হয়েছে যে আপনি একটা জায়গায় ঘুরতে গেছেন অনেক আশা নিয়ে, বাট ওরকম কিছুই পাননি? আমার সাথেও এরকম অনেকবার ঘটেছে, কিন্তু বিশ্বাস করেন এই বালি শহরে আমার সাথে পুরো উল্টো ঘটনা ঘটছে। মানে আমি যত জায়গায় ঘুরতেছি, আসলে আমি কোনো জায়গায় গেলে যতটা আশা করে যাচ্ছি তার থেকে কয়েক গুণ বেশি পাচ্ছি।
সে আমারে ফার্স্টে বলে 45,000 দিয়ে একটা ডাব দিব। তো আমি বলছি যে বাহিরের সাইডে 20,000 করে বিক্রি করতেছে আর কি, মানে তাদের টাকাতে 20 টাকাও বলতে পারেন বা 20,000 রুপাইয়াও বলতে পারেন, এরকম আর কি। তো তারা যখন মানে এই কথা বলছি তখন আচ্ছা ইয়া 25 লাস্ট, মানে 25 লাস্ট। পরে আমি বলছি ঠিক আছে আমার জন্য একটা নিয়ে আসেন।
আসলে কোকোনাট বা ডাবের প্রাইজের সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। আমি জাস্ট কথায় কথায় একটু বাড়িয়ে দিছি আর সে রাজি হয়ে গেছে।
indonesia র মানে সব জায়গায় আমি এরকম বড় বড় ডাব দেখছি, মানে বিশাল বড়, এটা একটু হিউজ পানি আছে আর ক্রিম তো আছেই।
যেই জায়গাগুলা টুরিস্টদের জন্য বরাদ্দ ওইখানকার জিনিসের দাম একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। কিন্তু কিছু ব্যবসায়ীরা সামান্য একটা জিনিসের অনেক সময় অনেক বেশি দাম বইলা থাকে, তখন তাদের সাথে একটু ট্রিকি ভাবে দামাদামি করতে হয়। আসলে আমি যে অনেকটা জিতে গেছি এরকম কিছুও না, জাস্ট ছোট্ট একটা ডিসকাউন্ট নিছি, অতিরিক্ত দামাদামি করিনি। বালির চারপাশেই একটা না একটা সি বিচ আছে, এই জন্যই প্রতিটা সি বিচেই মানুষের সংখ্যাটা একটু কম, যেটা খুবই ভালো একটা জিনিস। আমি একটু হোটেলে যাব আর কিছুক্ষণ রেস্ট নিব। আমার একটু হাঁটাটা বেশি হয়ে গেছে, আমার পা যে কাটা আমি ভুলে গেছি। আমি যে পায়ে ব্যান্ডেজ করছিলাম আমার ব্যান্ডেজ খুলে গেছে অলরেডি, আর আমার প্যান্টও ভিজে গেছে একদম পুরা। দেখি একটু হোটেলে যাই এবং ফ্রেশ হয়ে দেখি আবার বের হওয়া যায় কিনা।
বিচে মানে ছবি তুলতে গিয়ে বা ভিডিও করতে গিয়ে আমার প্যান্ট ভিজা যায় একদম। তো চিন্তা করলাম যে হোটেলে আইসা চেঞ্জ করে আবার বের হব, কিন্তু হোটেলে আসার পর আমার এত পরিমাণ ক্লান্ত লাগতেছিল, তাই আমি একটু ঘুমায়া যাই আর কি। এখন একটু আগে ওইটা দেখি অনেক টাইম চলে গেছে অলরেডি। তো আমি চিন্তা করতেছি এখনই বের হয়ে যাই। তো এখন বের হয়ে গেলাম, দেখি একটা ক্লাবে যাবো আর কি, নাইট ক্লাবে। দেখি নতুন কিছু এক্সপ্লোর করা যায় কিনা। সে আমার থেকে কিছু এক্সট্রা টাকা চাইতেছিল, সে বলছিল যে এটা অনেক দূরে, তুমি আমার এক্সট্রা কিছু পেমেন্ট করে দাও। আমি রাজি হয়েছি, সমস্যা নাই।
বাতাসের শব্দে কিছুই বোঝা যাচ্ছে না। ওয়েট, আমি এভাবেই বলি। আসলে মূল বিষয় হচ্ছে তার সাথে আমার অ্যাপে কন্টাক্ট হয়, আমি যেইখানটাতে যেতে চাই ওইখানটাতে নামিয়ে দিই, কিন্তু সে আমার রাইড অ্যাকসেপ্ট করে আমার সামনে এসে বলতেছে এই জায়গাটা আমার হোটেল থেকে অনেক দূরে, তাই তুমি আমাকে কিছু এক্সট্রা টাকা দিবে। আমি তার রিকোয়েস্টে রাজি হই। তার রিকোয়েস্টে রাজি হওয়ার পর সে আমার কাছে আরেকটা ডিমান্ড করে, তুমি অ্যাপের রাইডটা ক্যান্সেল করে দাও। এইটা কি হয়? রাতের বেলা রাইড নিতেছি, সেফটিরও তো একটা ব্যাপার স্যাপার আছে। যদিও তাদের থেকে আমি এমন কোনো আচরণ পাইনি, হয়তোবা অ্যাপ থেকে ক্যান্সেল করে দিলে সে কিছু এক্সট্রা টাকা পাইতো। What a coincident! দেখুন আমি যেই ক্লাবটাতে যাব ওইটা আমার সামনে অ্যাড চলতেছে। এই তো এসে পড়েছি। এখন অনেকে আমাকে খারাপ ভাবতে পারেন যে আমি নাইট ক্লাবে যাই। আসলে আমি রেগুলার কোনো নাইট ক্লাবে যাই না, জাস্ট একটা নতুন এক্সপিরিয়েন্সের জন্য ফার্স্ট টাইম একটা নাইট ক্লাবে আসলাম। আমার মতে লাইফে সবকিছুই একবার না একবার ট্রাই করা উচিত, না হলে জ্ঞান বা অভিজ্ঞতা বাড়বে কি করে। এই ক্লাবের এন্ট্রিটা ছিল একদমই ফ্রি, শুধু আপনার প্রপার একটা ড্রেস কোডের মধ্যে থাকতে হবে, না হলে কিন্তু আপনাকে ভিতরে ঢুকতে দিবে না। আমার এই ব্যাগটা নিয়ে হাঁটতে ভালোই লাগতেছিল না, তাই আমি খোঁজ নিয়ে দেখলাম কিছু টাকার বিনিময়ে একটা লকার ভাড়া করা যায়। তারা মোটামুটি আমার থেকে 1 লক্ষ রুপাইয়া নিছে এই লকারের জন্য। টোটাল আমার থেকে 5 লক্ষ রুপাইয়া নিছে। যাওয়ার সময় 4 লক্ষ আমাকে ফিরিয়ে দিবে। এক্সট্রা টাকাটা নিছে আমার মনে হয় সেফটির জন্য। এই ক্লাবটার নাম হচ্ছে ফিন্স। আমি যতটা ঘাটাঘাটি করে দেখলাম বালির সবচেয়ে পপুলার একটা নাইট ক্লাব এটা। এটার মধ্যে আপনি মোটামুটি সবই পাবেন, অ্যালকোহল, ড্রাগস, আপনি কি চান সবই পাওয়া যায়। এই সাইডটা ছিল ভিআইপি এরিয়া। ভিআইপি এরিয়াতে আমি এক্সট্রা তেমন কিছু দেখি নাই, হয়তোবা তাদের আলাদা রকম সার্ভিস দেওয়া হয়। যাই হোক ভাই, এটা বড় লোকের কারবার, আমরা গরিব মানুষ, আমরা জাস্ট দেখতে আসছি। আমার পুলে গোসল করতে ইচ্ছে করতেছিল, বাট যেই পরিমাণ মানুষ নাচানাচি করতেছে এই পুলের মধ্যে, এই পানি কি আর ঠিক থাকে, তাই সাহস করলাম না আর কি। এইখানে আরো অনেক কিছুই ছিল যেটা ভিডিওতে আমি শো করিনি, কারণ ওই ভিডিওগুলো যদি আমার আম্মু দেখে তাহলে বাসায় আর জায়গা হবে না আমার।
যাইতে ইচ্ছা করতেছে না, কিন্তু অনেক রাত হয়ে গেছে, পরবর্তীতে গাড়ি পেতে সমস্যা হইব, তো এই জন্য বের হয়ে গেছি। আর কালকে সকালে আমার একটু তাড়াতাড়ি উঠতে হইব, আমি অনেক দূরে একটা স্পটে ঘুরতে যাবো আর কি, এই জন্য বের হয়ে গেলাম। আরেকটু সময় থাকতে পারলে ভালো লাগতো, আর যাক ব্যাপার না। বাহ।